আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি কানিজ এন্টারপ্রাইজে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের প্রোডাক্টের সমাহার নিয়ে, যে নতুন নতুন কালেকশনের প্রোডাক্টগুলো আসছে ওই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমি যে আপনার চামচ সেট আছে, যেটাকে আমরা চব্বিশ পিসের কাটলারি সেট বলি, এরকম গোল্ডেন কালার স্টেইনলেস স্টিলের মধ্যে খুবই ভালো কোয়ালিটির একটি আপনার চামচ সেট আসছে আমাদের নতুন, যেটা হচ্ছে কি আপনার টোটাল পঁচিশ পিস, মানে স্ট্যান্ডটা সহ টোটাল পঁচিশ পিস, চব্বিশ পিস কাটলারি সেট আর হচ্ছে স্ট্যান্ড সহ টোটাল পঁচিশ পিস। তো এটার বর্তমান মূল্য হচ্ছে কি আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, আর এরই পাশাপাশি পিওর স্টেইনলেস স্টিলের মধ্যে যেটা স্টিল কালার অ্যাসেস কালারের মধ্যে আছে, যেটার দাম পড়বে হচ্ছে আপনার দু হাজার আটশো টাকা। আর এখানে একটা হচ্ছে আপনার স্পুন সেট আছে, এটা হচ্ছে আপনার ছয় রকমের স্পুন পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন হচ্ছে ভাজাভাজির জন্য বা হচ্ছে ভাতের জন্য, তরকারির জন্য, ডালের জন্য আলাদা আলাদা সেপারেট সিরামিক্সের মধ্যে আর গোল্ডেন কালার আপনার এই চামচ সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এখানে নতুন একটি হচ্ছে হটপট সেট আসছে, যারা রোজার সময় বা হচ্ছে আপনার শীতকালে খুবই উপকারী একটি প্রোডাক্ট, এটা হচ্ছে হটপট সেট, মিল্টনের অরিজিনাল ইন্ডিয়ান এই হটপট সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটা হচ্ছে হটপট রাখা আছে, যেটা হচ্ছে ভিআইপি ব্র্যান্ডের, এটা হচ্ছে পিওর স্টেইনলেস স্টিলের। আর এরই পাশাপাশি আপনাদের যদি ইলেকট্রিক কোনো ব্লেন্ডার প্রয়োজন হয়, আপনারা বিভিন্ন ধরনের ব্লেন্ডার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার থাই অ্যালুমিনিয়ামের পান বাটা বা হচ্ছে বাটি সেট বা কারিদানি প্রয়োজন হয়, সেটাও নিতে পারবেন। বিভিন্ন ধরনের হচ্ছে আপনারা সেভেন পিস সেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে সেভেন পিস সেট রাখা আছে কিয়াম ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের। আর যদি ইন্ডিয়ান অরিজিনাল ফিউচার আর হার্ড অ্যানোডাইসের প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরই পাশাপাশি কিন্তু আপনারা এখানে নাইফ সেট পেয়ে যাচ্ছেন, এটা মুভিং করবে, দুইটা নাইফ সেট আপনারা দুই রকম ডিজাইনের কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে ভ্যারাইটি অফ কিন্তু কাঁসার জিনিস আছে, ঐতিহ্যবাহী যে কাঁসাগুলো আছে, কাঁসার প্লেট বলেন, আর হচ্ছে আপনার বাটি বলেন, কেতলি বলেন, গ্লাস বলেন, এবং খুবই সুন্দর এই ওয়াইন গ্লাসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব ইজিলি পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে কাঁসার হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি কারো স্পেশালি স্টিলের আইটেম প্রয়োজন হয়, যেমন স্টিলের কিন্তু জগ রাখা আছে, এই যে ডায়মন্ড কাট একটা জগ রাখা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান শিমিজি ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা জগ রাখা আছে। এটা হচ্ছে আপনার দুই লিটার প্লাস পানি ক্যারি করতে পারবেন। আর এটাও আপনারা আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর তামার কিছু বোতল রাখা আছে, এই তামার বোতলগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তামার বোতল, তামার জগ এবং হচ্ছে তামার মটকাও কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর এর পাশাপাশি যদি স্টিলের বাটি প্রয়োজন হয়, এই বাটিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই পণ্যগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো দর্শক, এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।